Mizoram যে হিসাবের মেঘ পড়ছে, আল্লায় জানইন কোন হাল অইতো। গত এক সপ্তাহ ধরিয়া ঠিক এইভাবে প্রত্যেক দিন সারাটা দিন মেঘ দে, আর এই মেঘর কারণে আমরা কামে কাজে যাইতাম পারিয়ার না, ওলা হালত অইগেছে। তো সকালে ঘর থাকি বারইয়া আমার এই কাপ্পুর ঘরো থুড়া দরকার আছলো, আইছলাম, আইয়া দেখছি এনাম ভাইয়েও কাম করের, তার লাগিও কিছু গফ করিলাম। তারপরে আই গেলাম আমার কামর সাইটো। তো বন্ধুরা, অউ দেখরায়নি আমার কামর সাইট। আর তো ইনো আইয়া কাম দেখিয়া আর তারপরে আমি ইনোর কাম বুঝাইয়া দিয়া যাইরাম আরেকটা কামর সাইটো। হনো কাম চলের, গতিকে হনো গিয়াও কিছুটা দেখিয়া আর কামটাইন বুঝাইয়া দিয়া আবার আইতে লাগবো। তো ইনো আইয়া দেখলাম তারা ঠিক মতো সুন্দর মতো কাম করতরা। তো আজকের কামটাইন বুঝাইয়া দিয়া তারপরে এখন আমি আবার যাইমু ওই যে সাইটো আগে আছলাম ওই সাইটো কামো। তো আজকের মৌসুমটা দেখরায়নি কিলা কিলা লাগের। তারপরে রাস্তাত আইয়া পাইলিলাম একজন মানষর লগ, তাইন আমার কাছে কাম আছে নি জুকাইছইন, মানে হেল্পার কাম করতা। তো আমি কইলাম কাম আছে, তখন আমার গেছে কইছইন আমার নম্বরটা দিবার লাগি। তো আমি এই আমার মোবাইল নম্বরটা লেখিয়া দিলাইলাম এই মানুষরে, আমারে রাত্রে কল করিও কইয়া। তো নম্বরটা দিয়া দিলাইলাম। এখন আমি যাইমু আমার ওই কামর সাইটে। তো যেখানো আমি সারাদিন থাকমু বা প্লাস আমি কামও করমু ওখানে গিয়া। তার আগে আমি এখানো করইল বেটায় বেচের, করইল দেখলাম। তো যাই হোক, করইলটা লইছি না আমি, আমার ঘরো সবজি আছে। তো এখানে আইয়া হুসেন ভাই তারা রড সুজা করতরা, 20 রড সুজা অর। তো আমি ইবায়দি রড সুজা করা দেখিয়ার আর কালামরে কইছি রিঙ্গর রড কাট, আমি রিং বানাইমু। কয়েকটা রিং বানানির বাকি রইছে, রিং তো বানানি অইগেছে বিমর, কিন্তু থুড়া রিং বাকি রইছে, এই রিংগুলাইন আমি বানাইমু, বেশ নাই থুড়া রইছে। তো উবাইয়া কত সময় রড সুজা করা দেখলাম, তারপরে আমার একজন বন্ধুয়ে ডাক দিলা, তাননো গেলাম, তানন থাকি গফ শেষ করিয়া আমি এখন আই গেছি আমার সাইটো, আইয়া বানানিত লাগি গেছি রিং। কত সময় রিং বানাইয়া তারপরে আমি লাগি গেলাম অন্য কামো, যেটা আপনারা দেখতে পাইতরা। আর এই যে বিমর রিং হারাইবার লাগি বা পিলারর রিং খুলিয়ার আর কি রড হারাইতাম। তারপরে আই গেল বৃষ্টি, আর বৃষ্টিতে আওয়ার পরে দৌড়াইয়া ঘরর ভিতরে মানে চালর তলে আইয়া হামাইলাম। বন্ধুরা, অউ দেখো আজকের যা অবস্থা, এইরকম প্রত্যেকটা দিন পুরা সারাটা সপ্তাহ এরকম, মানে ঠিক মতো কামও করতাম পারি না। তো বন্ধুরা, কামর সাইড থাকিয়া মেঘ আনছলো আর আমি গিয়া আর বুরা লাগছে, কামো গেছি না। তখন আই গেছি আবার সুজা বাজারো। বাজারো আইও মেঘর কুনু ইয়ো নাই, বন্ধ নাই, মেঘ দিতেও আছে, দিতেও আছে। বাজারো আইয়া আমি যখন কিছু দেখলাম, লইবার কিছু পাইছি না, সবজি ওলা মানে শর্ট পড়ছে আর কি, সবজি খাইবার মতো লইতে ইনো কিচ্ছু মিলে না। তারপরে সুজিতদার লগে কত সময় আড্ডা মারলাম। আজকুর ভিডিওটা অতখান পর্যন্ত। ভিডিওটা ভালা লাগলে একটা লাইক দিয়া শেয়ার করি দিও, আর ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। ওকে, টাটা, বাই বাই।